সবাইকে অগ্রিম ঈদ মোবারক সবাইকেই দাওয়াত রইল আমাদের বাসায় আসবেন কিংবা আমাদের মেসেজ দিবেন ফোন দিবেন যোগাযোগ রাখবেন আর ঈদের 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 অনেক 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 শুভেচ্ছা আপনাদের জন্য তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আশা করি আপনারা সবাই ভালো আছেন আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা অনেক ভালো আছি সুপ্রিয় দর্শক আমাদের সামনে আমাদের সামনেই কিন্তু ঈদ আর ঈদের জন্য আমাদের এই চ্যানেলে আসা আর প্রথমেই জানাচ্ছি আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক সবাইকেই দাওয়াত রইল আমাদের বাসায় আসবেন কিংবা আমাদের মেসেজ দিবেন ফোন দিবেন যোগাযোগ রাখবেন আর ঈদের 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 অনেক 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 শুভেচ্ছা আপনাদের জন্য তো আতিয়া কিছু বলো ঈদের পক্ষ তোমাদের দর্শকদের কিছু বলো আসলে হয়তো বা যদি আপনারা ভালো না বাসতেন এইভাবে ক্যামেরার সামনে ঈদ মোবারক বলা হতো না আজকে আপনাদের

আমরা কিন্তু আজকে রাতে একটা কথা বলছে অনেক গুরুত্বপূর্ণ কথা যে আমরা যদি আপনারা ভালো না বাসতেন ক্যামেরার সামনে এসে ঈদ বলতে পারতাম না আপনারা ভালোবাসেন বলে এই জন্য আসছি এই বলতে পারতেছি আপনাদের দাওয়াতটা দিতে পারতেছি না আমরাও চাই একটা আপনাদের সাথে শেয়ার করার মানে আপনাদের সাথে পালন যাতে করতে পারি তো সুপ্রিয় দর্শক এখন আপনাদের মধ্যে সবাই কিছু বলবে ওরফের নদন দেয়া যায় কি। সবাইকে জানাচ্ছি প্রথমেই ঈদ মানে সবাই আমরা আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ আমাদের ঈদটা অনেক ভালো কাটবে আর আমরা দোয়া করি আপনাদের ঈদটাও যেন অনেক ভালো কাটে কারণ আপনারা আমাদের এত এত বেশি ভালোবাসা দিচ্ছেন আমাদের মানে ঈদটা আসলেই অনেক জমজমাট মানেভাবে কাটবে আর দেশে দেশের বাহিরে সবাই আমাদের এতটা ভালোবাসেন আর আপনাদের জন্য আমরা এটাই কামনা করি আমাদের মতোই যেন আপনাদের ঈদটাও ভালোভাবে কাটে আর আরেকটা কথা কি সুপ্রিয় দর্শক যারা আমার আমাদের প্রবাসের বন্ধুরা আছেন কিংবা বড়ো ভাইরা আছেন তাদের জন্য অনেক কষ্ট হয় ভাই কারণ কিসের জন্য যে তারা দেশে বাবা মা রেখে ভাই বোন খালা সবাইকে রেখে এক একে ঈদ করতেছে আর আমরা দেখেন আমরা দেশে থাকি কিন্তু আমরা বাবা মার সাথে সবার সাথে ঈদ করতে পারছি তো সুপ্রিয় দর্শক আপনারা যারা প্রবাসে থাকেন আপনাদের কষ্টটা আমরা বুঝি আপনারা দিন ডিউটি শেষ করে গুরুত্বপূর্ণ সময়ে রেখে আমাদের ভিডিও দেখেন আবারও জানাল যেন আপনাদের সবাইকে মানে ভালো রাখে সুস্থ রাখেন মানে দেশে হয়তোবা আপনারা দেশের বাইরেও হয়তোবা একটু মন খারাপ করবে পরিবারের জন্য তারপরেও যেন আপনারা মানে সুস্থ থাকতে পারেন ভালোভাবে এটা কাটাতে পারেন এটাই কামন আমরা আর আপনারা জানেন যে দুই মাস আগে আমরা রোজার ঈদ পালন করেছি এটা মানে আসছে ইদুল আজহা কুরবানির ঈদ আসলে কোরবানির ইচ্ছা মূলত পশু পাখিকে আমরা কোরবানি করি যাতে মানুষের শয়তান মন মনকেও আমরা কোরবানি করি এইটাই তো সেই খুশিতে আমরা হচ্ছে যেহেতু আমরা শয়তান মনকে একদম বিনাশ করতে যাচ্ছি তো সেই খুশিতে শয়তান বিনাশ করার সুবার শয়তানি সবসময় থাকি না ইনশাআল্লাহ আল্লাহ যেন সবার মন থেকে শয়তান বিনাশ করে আসলে যে মানে আমরা হয়তোবা বা একটু দুষ্টুমি করি কিন্তু আমরা গান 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 গান